আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। দুই দিনের ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমি একা মানুষ, কাজ করতে করতে তখন আর কি ক্যামেরাটা ধরার সময় হয়ে ওঠে না, তবে যেটুকু পারি, কারণ যেহেতু আমার মানে একটু শেয়ার করতে ভালো লাগে তো। আর ইউটিউবে এরকম যে সব কিছুই আমি অন্য ফেসবুক যেটাই বলেন সেইগুলোতে আমার শেয়ারের থেকে আমার ইউটিউবটা খুব ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমি আর কি মটরশুঁটির যে কচুরি বানাই সেটার জন্য আমি এখানে ময়দার আটার সাথে তেলটা মাখিয়ে নিয়ে এইভাবে শুধু যে আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনি দিতে পারেন। আর আমি এখানে লবণ দিয়েছি, তার সাথে একটু কালো জিরা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এগুলো মেখে নিয়ে বাকি সব কাজ করব। চট্টগ্রামে যারা থাকেন তারা তো ভালো করেই জানেন পানির কেমন সমস্যা এখানে। এখানে পানির সাথে আগে আগে কাজ না করলে আপনি পরে আর সেই কাজটা করতে পারবেন না, কারণ একটা সংসারে কিন্তু কাজ করতে গেলে পানির ভূমিকাটা অনেক বেশি। আর চট্টগ্রামে যখন যেহেতু এখানে গরম বেশি আর ধুলাটাও এই কারণে বেশি। এখন আমার বাসা আর কি দুইবার মুছে দিতে হয়, তো সব কিছু মিলে পানিটা লাগে কিন্তু, আর গরমের দিনে পানি লাগবে এটাই স্বাভাবিক। তো দৌড়াদৌড়ি করে কাজ করতেছি। আর আজকে আমার ছোট্ট রান্নাঘরটা একটু ক্লিন করে নেব। এখন ইফতারি রেডি করতে গেলে এইগুলো তো অগোছালো হয়ে যায়, তো যার কারণে আমি হচ্ছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডেরও অ্যালার্জি, ওর ধুলাবালিতে ডাস্ট অ্যালার্জি, আর আমার কোল্ড অ্যালার্জি, তো সব কিছু মিলে আর কি এরকম মানে ধুলাবালির অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর আমার ভয়েসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কয়েকদিন নাকে সমস্যা হওয়ার কারণে আমি কথা বলতে গেলে হাঁপিয়ে যাই, মানে নিঃশ্বাস নিতে পারি না, আর এই কারণে আমি হাঁপিয়ে যাই। আর সবাই ভাবে যে আমি মনে হয় কাজ করে কথা বলতেছি, আসলে বিষয়টা তা না। আসলে আমার নাকের ভিতরে ছিদ্রটা ধীরে ধীরে অ্যালার্জির কারণে ওখানে মাংসটা বেড়ে গেছে। যখন একটু অ্যালার্জির প্রবলেম হয় তখন ওর ভেতরে ফুলে যায়, আর তখন দেখা যায় যে আমার অবস্থা এরকম হয়। যাই হোক, এখন কিন্তু আমি এগুলো সব পরিষ্কার করে নিছি। মশলার যে বয়ামগুলো আছে এগুলো কিন্তু আমি ক্লিন করে ফেলছি। আর আমার রান্নাঘর কিন্তু খুবই ছোট, কিন্তু টোনাটুনি সংসারে এটা এখন মানে এর ভেতরে এখন অ্যাডজাস্ট করে ফেলি। আর এটাই এখন ভালোও লাগে লেগে গেছে, ভালো লাগে যে ছোট্ট একটা রান্নাঘর। আর আলহামদুলিল্লাহ ছোট্ট রান্নাঘরে আমার ছোট ছোট জিনিস, যেমন সামনে যে টিন দেখতে পাচ্ছেন, ওই টিনটা কিন্তু হচ্ছে আমি বাসা থেকে আমার কাকার ছিল, তো কাকাকে বলছিলাম যে আমাকে ওইটা দেন, আমার মানে বাইরে থেকে বাতাস আসে।
আর বাতাস আসার কারণে আমার দেখা যায় চোখ মুখে ফুল, আর রান্না করতে গেলে তো খুবই অবস্থা খারাপ হয়ে যায়। তা আমি তো নিচে দেখলেন যে ছোট্ট একটা ময়লার ঝুড়ি, ময়লার ঝুড়ি যেটা ছিল সেটা ওখানে জায়গা হয় না জন্য আমি কালারের যে ইয়েগুলো থাকে ওইগুলো রাখছি। তার পাশে আমি পলিথিনগুলো রাখছি, যাতে পলিথিন তো ওখানে ময়লার জন্য রাখতে হবে, এই জন্য ওখানে পাশে পলিথিন রাখছি। আর অনেকগুলো তো আপনি বোতল দেখলেন পানির জন্য, ওখানে শুধু রান্নার কাজেই পানির মানে যেগুলো ওখানে পানি আছে এইগুলো শুধু রান্নার কাজে ব্যবহার হয়, আর বাকি সব পানি আমি ফুটিয়ে, আমরা পানি ফুটিয়ে খাই, সেটা হচ্ছে আলাদাভাবে রাখা আছে। তো এইটা হচ্ছে ছোট্ট একটা রান্নাঘর, মানে ওইটুকু রান্নার পরে এই জায়গাতে এসে আমি রাইস কুকার রাখছি। আর এখানে ছোট্ট মানে আমাদের কফি সেন্টার বলতে পারেন, যেটাই বলেন, মানে ছোট্ট এখানে মানে একটা গ্লাস বা এইটা কিন্তু হচ্ছে আমার এবার আমি বগুড়ায় গিয়ে আমার ননদের বাসার, মানে ননদ বলতে ননাস আর কি, বড় আপার বাসা থেকে নিয়ে আসছি। তো একটাতে হচ্ছে আমি, এটা তো সবাই জানেন যে ওপরে কলমদানি, এটাতে আমি চামিচ রাখছি, আর পাশে ওখানে ক্যালেন্ডার ছিল, তো সেটা আমি কিন্তু মানে পানি গরম কর, মানে সরি পানি বলতেছি, লোহা গরম করে একবার কেটে ওখানে চাকু রাখার জায়গা করছি। তা আমার হাজব্যান্ড থেকে থেকে বলে যে বুদ্ধি থাকলে উপায় হয়, চাকু রাখারও একটা জায়গা হয়ে গেছে এখানে, মানে কোনো জায়গা কোনো বাদ নাই। তো এখন হচ্ছে এটা সিয়ারির টাইম। আমি কলা ভর্তা করছিলাম আর হচ্ছে রুই মাছ বেগুন দিয়ে ঝোল করছিলাম। আসলে দুইজন মানুষ বেশি খাওয়া যায় না, আর বেশি আইটেম করতে গেলে দেখা যায় দুই, আমি প্রথম রোজা দ্বিতীয় রোজার দিনে দুইটা তিনটা হইতে হইতে চারটা তরকারি হয়ে গেছিলো, এখনও দুইটা তরকারি গড়াগড়ি খাচ্ছে। তো যাই হোক, তরকারিটা মাশাআল্লাহ আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করছে যে অনেক মজা হয়েছে, বেগুন দিয়ে তরকারি ওর ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমি আমার চট্টগ্রামে যখন আমি প্রথম আসি তখন হচ্ছে একটা আন্টি বলা যায়, তবে যাই হোক, তো উনি এখন পাশের বাসায় চলে গেছে। তো ওনার কথা খুব মনে পড়তেছিল। আসলে সবথেকে বড় কথা কি, একটা সংসারে একটা মেয়ের হাজব্যান্ড কিন্তু অনেক আপন। সেই হাজব্যান্ড যদি আপনি এতদিন ধরে সংসার করলেন, কষ্ট করলেন একসাথে, এখন যে সময় সুখ সেই সময় এসে যদি হাজব্যান্ড আপনাকে কষ্ট দেয়, এর থেকে মনে হয় একটা মেয়ের জীবনে কষ্টদায়ক আর কিছুই হয়ে ওঠে না। আমি বেশ কয়েকদিন ধরে তার কান্নার শব্দ পাচ্ছিলাম, মানে আমার রান্নাঘরের পাশের বাসায় এখন ওনারা থাকে, তো ওনার কান্নার শব্দ পাচ্ছিলাম। তো আজকে হঠাৎ করে তার ছাদে, মানে ওই যে আমি দেখাচ্ছি এটা কিন্তু আমাদের বাসার ছাদ, আর আমি ওনাদের বাসায় চলে আসছি। আমি শুধু ইফতারের আইটেমটাই দেখালাম, বাকি যেইগুলো সেগুলো গোপনেই থাক। আসলে ওনার হাজব্যান্ড ওনাদের আর খোঁজখবর রাখে না, ওনার একটাই ছেলে।
ওনাদের খোঁজখবর রাখে না, আর রমজান মাসের যে একটা খরচ সেটাও ওইরকম করে না। তো এটা শুনে খুব খারাপ লাগতেছিল। তো পরে আর কি ওনার সাথে দেখা করতে আসি, অনেক কথা হলো ওনার সাথে। অনেক ভদ্র একজন মহিলা, আর মানে উনি মানে পেটে খাবার নাই, তারপরেও উনি কাউকে কখনো বুঝতে দেয় না। আসলে আমার সাথে ওই রকম মানে অনেক হয় না যে আপনি একটা মানুষের সাথে যখন মিশবেন তো একটা ধারণা চলে আসে। এখন উনি সেই ধারণা থেকেই হয়তো আমাকে হয়তো একটু বলছে। তো তারপরে আমার হাজব্যান্ডকে আমি শেয়ার করি। তো ওনার সাথে এসে আর কি কথা বলতেছিলাম, বেশি সময়ও নাই ইফতারের। তো আমি বাসায় মানে ইফতার রেডি করে দিয়ে তারপরে আমি হচ্ছে ওনার সাথে দেখা করতে যাই। তো এই চতুর্দিকে ভিডিও করার কারণ হচ্ছে মানে আমি যে ছাদ থেকে আসি বা দেখা যায় ওই ছাদ থেকে কিন্তু দেখা যায়, আর মাঝে যে দেখালাম যে একটা গলির মতো, এটা কিন্তু হচ্ছে তা আমাদের বাসার রাস্তা, যাওয়ার জন্য রাস্তা আর কি। যাই হোক, ওনার কষ্টের কথা শুনে খুব খারাপ লাগলো, কারণ একটা সংসারে তার স্বামী যখন তার খোঁজ খবর নেবে না, এর থেকে কষ্টদায়ক আর কিছুই নাই মনে হয়। একজন মহিলা যাকে আমি এসে দেখলাম এত সুন্দর, সেই মহিলাকে এখন আমি কি দেখতেছি।